আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব মুহররম মাসে যে দোয়াটি হাঁটতে, চলতে, উঠতে, বসতে, খেতে বেশি বেশি পরিমাণের পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন। আল্লাহ পাকের পক্ষ থেকে উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক বান্দাকে হেদায়েত দান করেন। আল্লাহ পাক বান্দার উপর সন্তুষ্ট হন। আর বর্ণিত হয়েছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় সব কিছুই তার জন্য হয়ে যায়। আল্লাহু আকবার। মাওলা যার হয়ে যাবে পৃথিবীর সব কিছু তার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রহমত প্রাপ্তির জন্য আল্লাহর আমল দরকার, আল্লাহ তাআলার নৈকটবর্তী হওয়া দরকার। এই জন্যই এই আমলগুলো প্রত্যেক দিন পড়তে হবে না, ওযু করে সকালবেলা একবার পড়েন, সন্ধ্যাবেলা একবার পড়েন, অথবা দৈনন্দিন একবার করে পড়েন। পুরা বছর তো আপনাকে আমল করতে বলছি না, মহরম মাসের মধ্যে এই আমলগুলো করেন। হাদিসের মধ্যে তো এটাও এসেছে, মহরমের একদিন পরিবারের মানুষকে ভালো খাবার খাওয়ালে আল্লাহ পাক পুরা বছর তার পরিবারকে ভালো খাবার খাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, আপনাদের সাথে হাদিসটা নিয়ে আলোচনা করব এবং আরও কিছু হাদিস আছে আমরা আলোচনা করব। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। অনেক অনেক চমৎকার অর্থ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এত চমৎকার চমৎকার কথা এখানে এসেছে, এক একটা দোয়া আসমান জমিনের চাবিকাঠি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমার আগের পরের, দেখেন না কেমন টেকনিকের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি আমার আগের পরের সকল কৃত গুনাহ ক্ষমা করে দিন এবং যা কিছু আমি গোপনে করেছি, যা কিছু আমি প্রকাশ্যে করেছি এবং যা কিছু আমি অসংযত জীবনযাপন করেছি এবং আমি অসংযত জীবনযাপন করেছি, আর সেসব গুনাহ যা সম্পর্কে আপনি আমার থেকে অধিক জ্ঞাত। অনেক গুনাহ আছে আমরা করে ফেলি, মনেও করি না যে গুনাহ হচ্ছে, কিন্তু এই বিষয়ে তো আল্লাহ জানেন। সব কিছু আপনি আমাকে ক্ষমা করে দিন। আগে পরে সর্বত্রই আপনি, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। হাদিসটা সহিহ মুসলিম পরে হচ্ছে আবু দাউদ, তিরমিজি এবং ইবনে হিব্বানের মধ্যে এসেছে। হাদিসের গুরুত্ব বেশি থাকার কারণেই কয়েকটা কিতাবের মধ্যে এসেছে। আরও এই দোয়াটা চাইলে আপনি হাঁটতে, চলতে, উঠতে, বসতে একবার করে হলেও পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সব পড়তে হবে এমন না, যে কোনো একটা পড়েন। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার এই দোয়াগুলাকে সাথী বানায় নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াগুলার মাধ্যমে তার ভাগ্য খুলে দিবেন। আবারও বলছি, নিচের দোয়াটা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যারা আল্লাহ তাআলাকে মানেন, আল্লাহর উপর দৃঢ় আস্থা রয়েছে, তারা আস্থা রাখবেন, আল্লাহ দিবেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, যারা ঈমান এনেছেও তারা আরও ঈমান আনো। আচ্ছা, এই যে দোয়াটা বললাম এটার অর্থ কি? তারপর আরেকটা বড় দোয়া দেখাবো আপনাদের সাথে। দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আপনার রিজিক, আপনার কৃতজ্ঞতা ও আপনার ইবাদত করার তৌফিক দান করুন। আবু দাউদ, নাসাই, ইবনে হিব্বান এবং ইবনে হাকিমের মধ্যে এত গুরুত্বপূর্ণ কয়েকটা কিতাবের মধ্যে এই হাদিসটা এসেছে। সুবহানাল্লাহ। তারপরে দেখেন না আরেকটা দোয়া এসেছে, আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনা শাহিদুন ইন্নাকা রাব্বু ওয়াহদাকা লা শারীকা লাকা। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনা শাহিদুন আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুকা ওয়া রাসূলুকা। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনতা শাহিদুন আন্নাল ইবাদা কুল্লুহুম ইখওয়া। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন কুল্লি শাইইন ইজআল মুখলিসাল লাকা ওয়া আহলি ফি কুল্লি সাআতিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ জাল জালালি ওয়াল ইকরাম ইসমা ওয়াস্তাজিব। আল্লাহুম্মা আল্লাহু আকবার আল্লাহু আকবার হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। অর্থটা অনেক চমৎকার। আমি আরবিটা আবার বলছি, তারপর অর্থটাও এখানে আপনারা যারা পারেন না, আমি কিন্তু ধরেছি এখানে, আপনারা উচ্চারণ দেখতে পাচ্ছেন, অর্থও নিচে দেওয়া। এখানে বলা হচ্ছে, আল্লাহ আপনি তো আমার সব দেখেন, আমরা তো আপনাকে মানতেছি, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আপনার বান্দা, আপনি তো আপনার সকল বান্দাদেরকে জানেন, সকল বান্দারা ভাই ভাই, হে আল্লাহ আপনি চাইলে সব পারেন। আমি একনিষ্ঠ হয়ে আপনার কাছে ইয়া জাল জালালে ওয়াল ইকরামের কাছে, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি। এটা পড়ার পরে আপনার মনে যে ইচ্ছাগুলো এগুলো বলবেন। তারপরে এখানে আছে যে হে আল্লাহ আপনি আমার এই দোয়াগুলাকে কবুল করে নেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে এভাবে গুণকীর্তন করা, আল্লাহ তাআলার নাম এভাবে বলা আল্লাহ পছন্দ করেন। এই জন্য এই দোয়াটা যে কোনো দোয়া কবুল হওয়ার জন্য সহযোগী একটা দোয়া, মুখস্থ করে নেবেন, সারা জীবন কাজে আসবে। অনেকেই বলেন দোয়া করি দোয়া করি, দোয়া করার আদবই তো তোমরা জানো না, দোয়া কবুল হবে কিভাবে? দোয়া কবুল হওয়ার জন্য প্রথমে আল্লাহ তাআলার কাছে নিজের ভুলকে স্বীকার করা, আল্লাহ তাআলার প্রশংসা করা, দুরুদ সালাম পাঠ করা, ইস্তেগফার করা, তারপরে দোয়া করা। এটা তো দোয়া করার আদব। এভাবে দোয়া করলে কবুল হয়। দোয়া করার আদবই জানে না, হাত তুলে বলে আল্লাহ দাও দাও।
তুমি তো আগে আদব সম্পর্কে জানো, আলেম ওলামাদের সাথে কথা বলো, পরামর্শ করো। একজন মানুষের কাছে চাইবা তুমি, তো তোমার তো এইভাবেই চাইতে হবে, তাই না? তুমি কার কাছে চাচ্ছ এটা তো তোমাকে বুঝতে হবে। বিশ্বজগতের প্রতিপালক। তুমি একজন সাধারণ মানুষের কাছে যাও, কিভাবে যাও? কত সুন্দর পোশাক আশাক পরে বেশভূষ ধরে যাও, কিন্তু আল্লাহর সামনে তুমি লুঙ্গি পরে বসে বসে আল্লাহর কাছে চাচ্ছ। তুমি তোমার বাড়ির ছেঁড়া কাপড় পরে চাচ্ছ। আল্লাহ কত সহজ করে দিয়েছেন, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাচ্ছ, বসে বসে চাচ্ছ, চাও না চাও, আল্লাহ পছন্দ করেন, কিন্তু এই দোয়াটা পড়ে তারপরে চাও, দেখো কবুল হয় কিনা। আবারও বলছি, আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনা শাহীদুন ইন্নাকা রাব্বু ওয়াহদাকা লা শারীকা লাক। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনা শাহীদুন আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুকা ওয়া রাসূলুকা। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন আনা শাহীদুন আন্নাল ইবাদা কুল্লুহুম ইখওয়া। আল্লাহুম্মা রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন ইজআলনি মুখলিসান লাকা ফাআহলি ফি কুল্লি সাআতিন ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি যাল জালালি ওয়াল ইকরামি ইসমা ওয়াস্তাজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার। উচ্চারণ এই অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু এবং প্রতিটি বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি একক প্রভু, আপনার কোনো শরিক নেই। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং সকল বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং সকল বস্তুর প্রভু। আমি সাক্ষ্য দিচ্ছি সকল বান্দা ভাই ভাই, হে আল্লাহ, আপনি আমাদের প্রভু এবং সকল বস্তুর প্রভু। আপনি আমাকে ও আমার পরিবারবর্গকে দুনিয়া ও আখিরাতে সর্বক্ষণ একনিষ্ঠ ও অনুগত বান্দা বানান। হে মহত্ব ও সম্মানের অধিকারী, আপনি আমার দোয়া শ্রবণ করুন ও গ্রহণ করুন। আল্লাহ তাআলা যথেষ্ট এবং উত্তম কার্যনির্বাহী। আল্লাহ সবচেয়ে মহান, তিনি সবচেয়ে বড়। এটা নাসাই শরীফ, আবু দাউদ শরীফ এবং ইবনে হিব্বানের মধ্যে এসেছে। আসুন এই দোয়াটা, ছোট্ট দোয়াটা পড়ে আমরা আমাদের এই ছোট্ট জীবনকে সাজিয়ে নিতে পারি আল্লাহর সাহায্যের মাধ্যমে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।